বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমাদের আজকের বিষয় বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয় থেকে আমরা সরাসরি একটি প্রশ্নপত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সেটটি হলো জবা এবং দু ঘন্টা তিরিশ মিনিটের জন্য একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং এখানে একটি প্যাসেজ আমরা দেখতে পাচ্ছি। এই প্যাসেজটি থেকে আমরা জানি যে আমাদের প্যাসেজটি থেকে আমাদের ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত কিন্তু আমাদের একটি প্রশ্নের যে কাঠামো সেটি কিন্তু হয়ে থাকে। তো এটা আমাদের আর বলার কিছুই নেই। ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত আমাদের এই যে টেক্সট বা যে প্যাসেজটি রয়েছে বা যে ডায়লগ বা যে আমাদের এখানে অনুচ্ছেদটি রয়েছে, এটা থেকে আমাদের ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত কিন্তু আমাদের ছোটো সময়দের এইখান থেকে কিন্তু প্রশ্নগুলোর যে উত্তর সেটি কিন্তু খুঁজে তারা পেতে পারে বা এবং সহযোগিতা করতে পারে এই প্যাসেজটি। তো এই প্যাসেজটি আমরা একটু দেখে নিই যে কী বলেছে। Read the text and answer the questions one two three and four. Water is called life. এখানে আমাদের এই ধরনের একটি প্যাসেজ কিন্তু আমাদের বইয়ে অলরেডি আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বইয়ে কিন্তু দেয়া রয়েছে। তো এই বিষয়টি একটু আমরা খেয়াল করব এবং এই অনুযায়ী আমাদের এখানে কি কি একটু বিষয় রয়েছে একটু আমরা দেখে নেই। আমরা হয়তো সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতে নাও পারি, কারণ যেহেতু আমরা এই প্রশ্নপত্রগুলো নিয়ে আপনাদেরকে আবার হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করি, যেহেতু একটি প্রশ্ন তৈরি করতেই যদি আমাদের আধা ঘন্টা বা বিশ মিনিট বা ত্রিশ মিনিট লেগে যায় বা দশ মিনিট লেগে যায়, তাহলে কিন্তু আমরা আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করতে তেমন পারবো না। এ কারণে যাদের প্রয়োজন তারাই শুধু আমাদেরকে নক দেবেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদের আমাদের যে ভিডিওটি রয়েছে ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করে আমাদেরকে ফোন দিতে পারেন বা মেসেজ করতে পারেন কোথা থেকে বলছিলেন। এবং সদ্য পাওয়া সরাসরি প্রশ্নপত্রগুলো এইমাত্র আমাদের হাতে যেগুলো পৌঁছেছে সেগুলো থেকে আপনাদেরকে সহযোগিতা করছি। এবং এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নাম্বার ওয়ানে চুজ the correct answer. এখানে all living things need dash to live. আচ্ছা, এখানে আমাদের অপশন দেওয়া হচ্ছে ওয়ান টু থ্রি ফোর Roman সংখ্যা দিয়ে। এভাবে নাম্বার বি যদি দেখি, নাম্বার সি, এভাবে নাম্বার ডি, নাম্বার ই, এবং আমাদের এখানে নাম্বার টু এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো write true for correct statement or false for incorrect statement. তো এখানে আমাদের A B C D E পর্যন্ত দেওয়া রয়েছে এবং আমরা অন্যান্য বিষয়গুলো একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ পুরো বিষয়টি দেখাতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন রয়েছে। আচ্ছা, নাম্বার টেনে যেটি দেওয়া রয়েছে সেটি হলো rewrite the correct form of verbs in brackets. এখানে আমাদের Kajal and Kanta dash be neighbours. আচ্ছা, Oishi dash love her city very much.
This good habit dash make him healthy. Number বিতে দেওয়া ছিল লাভ। তাহলে এখানে আমরা নাম্বার টেনে যেটি আমাদের ছোটো সময়ের জন্য পেয়ে যাই সেটি হলো এখানে তারা রাইট ফর্ম অফ ভার্বসের যে বিষয়টি সেখানে তারা এখানে সঠিক যে ভার্বের বিষয়টি সেটি এখানে তারা লিখবে এবং আমরা এখানে সর্বমোট দশটি পেয়ে যাব। দশটির জন্য আমাদের এখানে দশ নম্বর থেকে থাকে, তো আপনারা একটু দেখে নেবেন। আমরা ইলেভেন নম্বরে যেটি পেয়ে যাই সেটি হলো আমাদের match the simple request with the suitable responses. তো এখানে আমাদের রিকোয়েস্ট এক পাশে থাকে, এক পাশে থাকে হলো রেসপন্স। তাহলে এগুলো নিয়ে A B C D E পর্যন্ত থাকে। এই বিষয়টি আমরা বরাবরই যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা হয়েছে, দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয়েছে বা প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হয়েছে, বার্ষিক পরীক্ষার পূর্বে আপনারা প্রচুর পরিমাণে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে প্রশ্নপত্র সংগ্রহ করে এ ধরনের বিষয়গুলো থেকে তাদেরকে পড়ানোর চেষ্টা করেন আপনাদের ছোটো সোনামণিদের, সেহেতু তাদের পাড়ার কথা এগুলো আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এবং আমাদের যে প্রশ্নপত্রগুলো বিভিন্ন সেট আমরা তৈরি করার চেষ্টা করেছি, বিভিন্ন সেটগুলো তাদের জন্য আমরা সংগ্রহ করেছি, সেখান থেকেও যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা সেখানে আপনাদের ছোটো সময়দের জন্য এ ধরনের প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এর সঙ্গে আরেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা আমাদের আজকের এই ভিডিওটি একেবারে প্রথম দেখছেন একেবারে প্রথম দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থেকে যাবেন। যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি আপনারা আমাদের ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা প্রত্যেকটি আপডেট পেয়ে যান। তো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমরা কিন্তু আসলে অনেকগুলো শ্রেণীর বা আমরা প্রত্যেকটি শ্রেণীর কিন্তু আমরা মূল যে প্রশ্নের সেট সেগুলো কিন্তু আমরা পেয়েছি। আপনাদেরকে শুধু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমরা বিভিন্ন জায়গা থেকে এই ধরনের সরাসরি যে পরীক্ষার প্রশ্নপত্রগুলো সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরকে আপনাদের বিষয় অর্জনের জন্য আপনাদের যদি প্রয়োজন মনে করেন, আপনাদের যদি প্রয়োজন মনে করেন বা আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে আমাদেরকে নক দেবেন, আমরা আপনাদেরকে সেই প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করব। এবং আমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু সংগ্রহ করেছি এবং একই ক্লাসের আমরা একই ক্লাসের কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে তৈরি যেমন আমরা নিজেরাও তৈরি করেছি ঠিক তেমনই আমরা কিন্তু বিভিন্ন সেটও কিন্তু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার চেষ্টা করেছি। যেমন এটি আমাদের তৃতীয় শ্রেণীর প্রশ্ন বাংলা। এই ধরনের প্রশ্নপত্রগুলো যদি আপনারা সরাসরি প্রশ্নপত্রগুলো যদি পেতে চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলায় হয়ে যাওয়া প্রশ্নপত্রগুলো সংগ্রহ করেছি এবং নিজেরাও তৈরি করেছি পূর্ব প্রস্তুতি হিসেবে এবং আমরা সংগ্রহ করারও চেষ্টা করেছি। তো আর সময় বাড়াবো না। যারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন যদি প্রশ্ন পেতে চান অবশ্যই আমাদেরকে সরাসরি সঙ্গে সঙ্গে দেখার সাথে নক দেবেন ইনশাআল্লাহ। আমরা দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটি প্রশ্নের সেট এবং একটি প্রশ্নের সঙ্গে আমরা বেশ কয়েকটি সেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।